গতকালকে তিনটি লুঙ্গি কিনেছি। প্রচণ্ড গরম, প্যান্ট পরে বাইরে যাওয়াটা কঠিন ব্যাপার, যদিও আমার চার পাঁচটা লুঙ্গি আছে। গতকালকে এই লুঙ্গিটা কিনেছি এই দোকান থেকে, নাফিসা থেকে। আর এই দুইটা লুঙ্গি কিনেছি বঙ্গ গার্মেন্টস থেকে। তো এই দুইটা লুঙ্গি কাপড়টা খুবই সুন্দর, মোলায়েম, একবারেই মোলায়েম। এই দুটো লুঙ্গি, এই দুইটা লুঙ্গি পাঁচশো টাকা পিস নিয়েছে আমার কাছ থেকে। আর এই লুঙ্গিটা নিয়েছে চারশো তিরিশ টাকা। এই নাফিসা থেকে যে লুঙ্গিটা নিয়েছি চারশো তিরিশ, আর বঙ্গ থেকে যে লুঙ্গিটা, দুইটা লুঙ্গি নিয়েছি পাঁচশো করে। এইটা খুবই মোলায়েম, একেবারেই মোলায়েম। আমার কাছে এই দুটো লুঙ্গি খুবই খুবই মোলায়েম লাগছে। ধোয়ার পর ধুয়ে ফেলছি, গতকালকে ধুইছি। এই দুটো লুঙ্গি খুব মোলায়েম। আর এটা একটু মোটা টাইপের, একটু খসখসে। এই লুঙ্গিটা মোটামুটি। তো এই দুইটা লুঙ্গি দাম অনুযায়ী অনেক ভালো। বঙ্গ গার্মেন্টস, তোমাকে ধন্যবাদ। এমনি করে আমরা যারা ভোক্তা বা কাস্টমার আছি, আমাদের এমন সুন্দর সুন্দর জিনিস দিবা। জয় হোক ব্যবসায়ীদের, জয় হোক সকল ভালো মানুষদের।